পয়লা বৈশাখের আগে রাজধানীর বাজারে বেড়েছে ইলিশের দাম। চাহিদা বাড়ায় এক কেজি ওজনের ইলিশের দাম এখন ২,০০০ টাকা। বাড়তি দামের জন্য বিক্রেতারা কম সরবরাহের অজুহাত দিলেও তা মানতে নারাজ ক্রেতারা।
টানা ৩ দিনে সরকারি ছুটির কারণে রাজধানীর কাঁচা বাজারে ভিড় কিছুটা কম হলেও ইলিশের বাজারে কমেনি বৈশাখী উত্তাপ। বর্ষবরণ উৎসবে নানা পণ্যের কেনাকাটায় বিশেষ অফার থাকলেও কোনো ছাড় নেই ইলিশের ক্ষেত্রে। কারণ বাজারে গেল সপ্তাহে ১ কেজি আকারে ilish ১,৫০০ টাকা মিললেও এখন তা কিনতে হচ্ছে ২,০০০ টাকায়। বড় আকারে ilish বিক্রি হচ্ছে ২,৫০০ টাকা থেকে ৪,০০০ টাকায়, আর ১ কেজির চেয়ে ছোট ilish ১,২০০ থেকে ১,৫০০ টাকায়। অন্যদিকে পলাশী বাজারে তা বিক্রি হচ্ছে আরও বেশি দামে।
আমরা যারা আসছি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা শুধু বাজার ঘুরিয়ে যাচ্ছি, কিন্তু নেওয়ার মতো সামর্থ্যের মধ্যে আমাদের পড়ছে না।
আমার কাছে মনে হচ্ছে কি নজরদারির একটা ব্যাপার আছে এখানে, যে যেভাবে পারতেছে একতরফা দাম নিয়ে নিচ্ছে, মানে আকাশ ছোঁয়া দাম, কেউ আমরা মানে বিয়ন্ড my limit আসলে সোজা হিসাব।
ইলিশের বাড়তি চাহিদার সুযোগে বরাবরের মতোই কম সরবরাহের অজুহাত দিচ্ছেন বিক্রেতারা। বলছেন, পহেলা বৈশাখের পর দাম কিছুটা কমতে পারে।
আজকে যেটা 1 কেজি 800 গ্রাম এটা বেচছি 4000 টাকা কেজি, আর যেটা মনে করে 1 কেজি এটা বেচছি 2500-2400 টাকা কেজি, আর যেটা 900 গ্রাম এটা বেচছি 2000 টাকা কেজি।
এই আজকে কালকে একটু মোটামুটি দাম যাবে, তারপরে বাজার নিয়ন্ত্রণে চলে আসবে। পয়লা বৈশাখ তো।
কয়েক বছর ধরে পহেলা বৈশাখে ilish খেতে সরকারিভাবে নিরুৎসাহিত করা হলেও তার খুব একটা প্রভাব পড়েনি বাজারে। Shahid Ahmed, Independent News, Dhaka.